নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে ঝাল করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে দেখে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। সবার প্রথম আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। প্রত্যেকটা মাছের মধ্যেই কিন্তু অনেক ডিম হয়েছে, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে তাই জন্য। তো ডিমগুলো আমি আর কিন্তু বার করিনি। দেখো মাছের পেটের ভেতরে কিন্তু ডিমগুলো রয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। লবণ তো আগে থাকতেই মাখানো ছিল, হলুদ দিয়ে ভালো করে দেখো ভেজে নিয়েছি। তবে খুব শক্ত করে ভাজলে হবে না, হালকা নরম করে ভেজে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একটা বড় পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা মশলা করে রেডি করে রেখেছি। দেখো আদা বাটা, সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে কিন্তু রসুন বাটা চলবে না, রসুন বাটা দিলে কিন্তু এই টেস্টটা খুবই খারাপ লাগবে, তার জন্য রসুন বাটাটা দেওয়া যাবে না, এখানে আদা বাটাটাই ব্যবহার করতে হবে। দেখো পেঁয়াজগুলো আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। যে মশলাগুলো সব রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি এবারে দিয়ে দিচ্ছি। তো সমস্ত মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেবো, কড়াতে যাতে না লেগে যায় তাতে অল্প পরিমাণ ওই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। তারপরে মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে সর্ষে দিচ্ছি তার জন্যই আমি এখানে রসুনটা দিলাম না। তোমার যদি মনে হয় তো রসুনটা দিতে পারো, তবে রসুনটা দিলে কিন্তু টেস্টটা সম্পূর্ণই আলাদা হয়ে যায়। তো দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এবারে পরিমাণ মতন এখানে জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেওয়ার পর আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এরপর আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখো পাঁচ মিনিট ফোটার পর কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এটা নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে বাটা সর্ষে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে।